এই যে বন্ধুরা দেখো, আমাকে এখন এই আমপোড়া শরবতটা দিয়ে দিচ্ছে। আমপোড়া শরবত খাইলে মন একদম অস্থির হয়ে যাবে এই রৌদ্রের মধ্যে। যদি আমি খাই আমপোড়া শরবত, মনে কি বলবো আর, তাহলে মনটা অন্যরকম হয়ে যাবে। এই দেখেন আমপোড়া শরবত ঢালতেছে, এই যে, এই যে, শান্তি শান্তি। দেখেন এই যে আমপোড়া শরবত খাবো, একটু দেখে নাও বন্ধুরা। আম দিয়ে তৈরি, একদম ডাইরেক্ট কাঁচা আম দিয়ে তৈরি, হ্যাঁ, ব্লেন্ডিং করে বানানো হয়েছে। যারা যারা খাবার রোদ্রের মধ্যে দুপুরের মধ্যে চট করে চলে আসো, চলে আসো গয়েশপুর মিউনিসিপ্যালিটি এরিয়া ঢুকতে প্রথম মুখে খাবার। আমার কথা মনে করবা সারা জীবন আমি কি জিনিস। দেখো খাওয়াইতেছি আমপোড়া শরবত, কি স্বাদ রে ভাই। পরানটা জুড়াই গেল, মনে হয় যেন স্বর্গ থেকে একবার লাফ দিয়ে পড়লাম, বুঝলা বন্ধুরা। অমায়িক স্বাদ, টানে টানে স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে। ওই কি রে, ওই কি রে, এদি মধু মধু, ওই কি রে, এতে আমপোড়া শরবত মধু হয়ে গেছে, কি ব্যাপার? মধু মধু নাকি ভাই, মধু না, একদম মধু মধু। এ দাদা বলতেছে, যে দোকানদার মানে দোকানে যে বিক্রি করে উনি বলতেছে ওই কি রে মধু মধু। দাদা একবার বলুন তো, ওই কি রে, কি রে মধু মধু মধু, ওই কি রে, কি রে মধু, আমপোড়া শরবত হয়ে গেছে এখন মধু।
ওই কি রে মধু, মধুর রস।
ওকে গাইজ, ভালো থাকবা। আজকের মতো এই আমপোড়া শরবত খেয়ে আমি বিদায় নেব। এরকম সুন্দর জায়গায় এবং দিঘির পাড়ে বসে, সমুদ্রের পাড়ে বসে এরকম আমপোড়া শরবত খেলে অন্যরকম ভালোই লাগে। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল কয়েক প্রকারের সেন্ট আসবে আবার। ঠান্ডাটা যে মানে গরমের ভিতরে যে ঠান্ডা, মানে মিডিয়াম ঠান্ডা দিছে, একদম একদম অরিজিনাল আইস দেয়নি। শান্তি শান্তি। সত্যি গাইস একটা দারুণ জিনিস খেলাম, তোমরাও খেয়ে নিও, তাহলে বুঝতে পারবে এটা আসলে সত্যিকার একটা ভালো জিনিস। অসাধারণ অসাধারণ। ভালো থাকবা, বাই, টাটা। হ্যাঁ একটু টাটা দিয়ে দাও দাদা, টাটা, বাই বাই। বন্ধুরা আমি তো অবাক বিস্মিত, জীবনে অনেক প্রকারের শরবত খাইছো, কিন্তু আজকে আমি একটা আজব ব্যাপার দেখাবো। আম যেটা ম্যাঙ্গো এখন বর্তমানে কাঁচা যে স্লাইস মানে সিলি মানে সরি সিলি আম মানে লঙ্কা আম যে হয় সেরকম ব্যাপার না, মানে উনি বলছে আম পোড়া, আম পোড়া শরবত। এই দেখেন এটার ভিতর খুব সম্ভব আম পুড়ে সেটা মানে আবার মানে ওইটাকে মিক্স করে ব্লেন্ডারের মাধ্যমে খুব সম্ভব, তারপরে ওইটাকে একটা ফ্রিজিং করে রাখছে, কিভাবে বোতলজাত করেছে। দাদা একটু দেখান যাবে? দেখে দাও।
দেখেন এই যে ফ্রিজিং করে রাখছে এখানে। এখানে আমের শরবতটা খুব বিখ্যাত এবং নাম করা। যারা যারা এই আম পোড়া শরবত খান না তারা তারা আমার সামনে যোগাযোগ করবেন, আমাকে নাম্বারটা দিয়ে দেবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবো। খুব দ্রুত চলে আসবেন আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া পৌরসভায় ঢুকতে কল্যাণী থেকে, ওটার মুখেও পাওয়া যাবে। আবার যদি ভাবেন না আপনি অন্য জায়গা থেকে আসবেন, তাইলে আপনি চলে আসবেন কল্যাণী ঢুকতে, ওখানে গেট আছে, গেটের মুখে আছে, আবার এদিকেও পাওয়া যাবে অ্যাভেলেবেল, কোনো টেনশনের কোনো কারণ নাই। খুব সুন্দর এই দাদারা দেখেন কত সুন্দর করে সাইকেলে করে আম পোড়া শরবতগুলো বিক্রি করে। দাদাকে অবশ্য আমি জিজ্ঞেস করে নিচ্ছি, দেখেন এই জায়গাটা, এই যে এরিয়াটায় যদি আম পোড়া শরবত না খাইলে কি চলে? এই যে দেখেন লেখা আছে আম পোড়া শরবত, সাথে আম। আপনারা কি একটু খাইতে মন চায় না? এই যে গরম, যে রোদ উজ্জ্বল, দেখেন একটু আকাশের দিকে একটু তাকিয়ে দেখেন, এই আকাশের যে রোদ্রের তাপ এখন বর্তমানে 42 ডিগ্রি প্লাস আছে। এই অবস্থায় যদি একটু আম পোড়া শরবত পাওয়া যায়, মন থেকে বলি, আমি তো মনে করেন 6-7 গ্লাস খেয়ে নেবো। অবশ্য পয়সার সমস্যা, পয়সা যখন হবে তখন খেয়ে নেবো। তোমরা যাদের যাদের পয়সা আছে তাড়াতাড়ি চলে আসো কল্যাণী মিউনিসিপ্যালিটি এরিয়া ঢুকতে, সরি গয়েশপুর মিউনিসিপ্যালিটি এরিয়া ঢুকতে প্রথমে যে একটা ছোট পার্কের মতো আছে, এই যে সমুদ্রটার পারে, সরি নদীটার পারে, সরি দিঘিটার পারে, সরি পুকুরটার পারে, যাই হোক যে কোনো একটা হবে, আপনারা কাইন্ডলি চলে আসবেন আর আম পোড়া শরবত নিয়ে যাবেন, ঝটপট করে খেয়ে যাবেন। আসলে খুব পয় পরিষ্কার এবং সুন্দরভাবে উনি প্রেজেন্ট করে, খাওয়ার মতো দৃশ্য। ঠিক আছে দাদা, দেন তো আমাকে এক গ্লাস খেয়েই দেখি। বন্ধুরা তোমরা কি বলো, খাবো নাকি? এবার আমি খেয়ে তোমাদেরকে দেখাবো আম পোড়া শরবতটা। এটাকে আমি আবার দেখেন এই যে আবার এই যে বের করছে, এই যে আম পোড়া শরবতটা বের করতেছে ওনার এই ফ্রিজিং যে বক্সটা, ফ্রিজিং বক্সটা থেকে বের করলো। এরপরে আমাকে ঢালবে, ঢেলে দেখাবে। তাতে এক মিনিট, এক মিনিট।